পাংশায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। রাজবাড়ী পাংশার মৌরাটে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর উদ্যোগে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় আজ বেলা 3টায় মৌরাটের বাগদুল কাঁচা বাজার চত্বরে এ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর রাজবাড়ী জেলা শাখার সভাপতি মুফতি শামসুল হুদা। প্রধান বক্তা ছিলেন ইসলামী আন্দোলন রাজবাড়ী জেলা শাখার সাংগঠনিক সম্পাদক হাফেজ সাব্বির হুসাইন, ইসলামী আন্দোলন পাংশা শাখার সভাপতি হজরত মাওলানা সিদ্দিকুর রহমান কবির। বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন পাংশা শাখার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আবদুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মানিক, সহকারী অর্থ সম্পাদক মাওলানা আবু আইয়ুব আনসারি। ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌরাট ইউনিয়ন শাখার আয়োজনে ও মৌরাট ইউনিয়ন শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে আলোচনা সভায় সঞ্চালনা করেন মৌরাট ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক ডাক্তার তাওহিদুজ্জামান জাকির প্রামাণিক। এ আলোচনা ও দোয়া মাহফিলে কয়েক শত নেতাকর্মী উপস্থিত ছিলেন।